আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বাংলাদেশ রেস্কিউ টিম আমাদের একটা সন্ধান দিল একটা সাপ সদর দক্ষিণ, যে ভাই সাপটা উদ্ধার করেন, আমরা তো আর ঢাকা থেকে আসতে পারতেছি না। তো ওকে, আমি যে সাপটা উদ্ধার করি, উদ্ধার করলে সাপটা আমার কাছে অনেকটি ডিম পারে, প্রায় অন্তত 13টা ডিম পারে। 13টা ডিম দেওয়ার পর অনেকদিন পরে এই 13টা ডিম দেওয়ার পরে সাপটা মারা যায়। এই ভিডিওটি আপনারা আমরা সব কিছু দিছি আগে। তো ওই ডিমের থেকে কিছু বাচ্চা আমি রেস্কিউ রিলিজ করছি, কিছু বাচ্চা মারা গেছে, কিছু ডিম নষ্ট হয়েছে, আর কিছু বাচ্চা আমার কাছে এখানে আছে। তবে আমি আজকে আমি নিজে গর্বিত মনে হচ্ছে যে নিজে ডিম লইছি, নিজে বাচ্চা উঠেছি, নিজে আবার প্রাকৃতির বুকে ফিরে দিছি। কিন্তু আমার মনে হয় এই জিনিসটা সবচেয়ে বড় কষ্ট যে সাপটা আমি ধরে আনছি, কিন্তু তারপরে সাপটা বাঁচাতে পারছি না। যেখান থেকে সাপটা ধরা পড়ছিল ওইখানে তার বাড়ির মানুষ বাঁশ দিয়ে এটার পিটেছে বা এটার গায়ে মারছে, কারণে সাপটা আমার কাছে মারা গেছে। তো ডিমগুলো আমার কাছে সাপটি দেওয়ার কারণে আমি এই বাচ্চাগুলো পাইছি। কিন্তু আমার বুক আজকে একদম আমি একটা খুবই গর্বিত। যেমন এই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লেগে সাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাপ কিন্তু এই শুধু সাপ মানে বিষধর এমন না, প্রায় 80% সাপে অবিষধর, শুধু 20% সাপ বা 20 তার চেয়ে কাছাকাছি সাপ অবিষধর। 80% অবিষধর, 20% বিষধর। 20% বিষধরের ভিতরে 10% বা 11% সাপ বিষধর, আর বাদ বাকি 4% 5% সাপ এটা হচ্ছে মাল্টিভেনাম, মানে মৃত বিষ। এই বিষ আছে মানে এটা মানুষের শরীরে প্রয়োগ হয় না, তেমন অনেকগুলো সাপ আছে, এটা আমরা মৃত্যু বিষ বলি। তবে এই যে সাপটি আমি দেখাইছি, এই সাপটার মারা ছিল একটা সাদা গোখরা, বাংলা নাম হচ্ছে পদ্ম গোখরা, ইংরেজির নাম মনোক্লেট কোবরা, আর নাজা বৈজ্ঞানিক নাম হচ্ছে নাজা কৈতিয়া। বিষের ধরন হাইলি নিউরোটক্সিন। আপনি এক কামড়ে একটা মানুষ মারতে হলে 12 মিলি বিষের দরকার। আর কামড়ে পরে সিমটম কি আসবে, মুখে দিয়ে লালা পড়বে, পেট ব্যথা, মাজা ব্যথা, চোখের পাতা ভেঙে আসা, কামড় জায়গা ফুলা, এর যে জায়গায় কামড় দিচ্ছে সেই জায়গাটা ফুলে আসা, জায়গার রংটা চেঞ্জ হয়ে যাওয়া, এটা হচ্ছে আপনি বললেন এই সাপের সিমটম, যা বিষের সিমটম, এটা হচ্ছে ভেনাম। বিষ বহু প্রকার হয়, বিষ শুধু এক প্রকার না, বহু প্রকার হয়। তবে এই সাপটার শরীরে হচ্ছে নিউরোটক্সিন, আপনি যদি কামড় দেন আপনি নিউরোপাংশন বাদ দিয়ে দিব, এই কারণে এটারে নিউরোপাংশন বন্ধ করার মতো বিষ বলি আমরা। তবে এটারে প্যারালাইসিস বিষ বলে বা অন্য অন্য বিষ বলে। তবে এই সাপটি বাচ্চাটি আজকে আমি প্রাকৃতিক বুকে আবার ফিরে দিয়া আমি নিজের নিজে গর্ব মনে করি, সাধ্য মনে করি। আমি আজকে স্বস্তি পেলাম, নিজে একটা শান্তিতে একটা নিঃশ্বাস ফেলাইতে পারলাম। আজকে আমি এর মারা মরে যাওয়ার পরে আমি প্রাকৃতিক ফিরে দিতে পারছি না, কিন্তু ওদের সন্তান, ওদের বাচ্চা আমি আজকে প্রাকৃতির বুকে ফিরে দিচ্ছি। তবে আমি আজকের মতো গর্ব আমার আর মনে হচ্ছে না। তবে আমি এই সবচেয়ে আপনাদের কাছে আমি জিনিসটা বলি, আমার এই ভিডিওতে সবসময় একটা একটা করে লাইক করবেন সবাই, তাতে যাতে আমরা সাপ আরও উদ্ধার করতে আমরা আরও করি, উৎস হই। তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি সাপের বাচ্চাটি দেখাই যে কীভাবে আমরা এই করতেছি। দেখেন, দেখেন বাচ্চাটি, এ দেখেন, দেখছেন, দেখেন বাচ্চাটি, এ দেখেন খুবই খুবই একটা সুন্দর বাচ্চা। দেখেন আমার মনে এই আমার এমন মনে হচ্ছে যে হ্যাঁ, মনে হচ্ছে বাচ্চাটি আমার তো এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি কিস করতে মনে হচ্ছে। তার কারণ হচ্ছে এটা আমার এই ইতে হয়েছে, হ্যাঁ আমার এই কাছে ডিম পারছে, আমি বাচ্চা দিছি। তবে এটি খুব ভালো লাগতেছে, কিন্তু আমি সারাতে খুব কষ্ট পাইতেছি। কিন্তু আসলে প্রাকৃতিক জিনিস প্রাকৃতিক ফিরিয়ে দিতে হইব। তো আমি আর কি করলাম, ফিরিয়ে দিই। তো আমি আর কি করবো, দেখেন হা করে কীভাবে কেমন দিত দেখেন, হ্যাঁ বিষ নিয়ে কিন্তু জন্ম হয়। তো দেখেন কেমন কেমন তাফাত দেয়। তো আমি এটি ফিরে দিতেছি, আমি খুব কষ্ট হচ্ছে, তারপর হলেও আমি ফিরে দেওয়ার চেষ্টা করতেছি, এটা রাখবো না। তার কারণ হচ্ছে প্রাকৃতিক জিনিস আমি একদিন একদিন প্রাকৃতিক ফিরিয়ে দিতে হইব। এ দেখেন, দেখেন, এ দেখেন প্রাকৃতিক জিনিস আমি প্রাকৃতিক ফিরিয়ে দিতে হইব, কিছু করার নাই। এ দেখেন প্রাকৃতিক জিনিস আমি প্রাকৃতিক ফিরিয়ে দিতে হবো। এই জিনিসটা আমি আসলে আমি এমনি গর্ববোধ করি যে আমি এই জিনিসটি কমপ্লিট করতে পারছি। কিন্তু অনেক মানুষ বলছে যে আমি এই বাচ্চাটি ফুড়েতেও পারতাম না, ফুড়েতেও পারতাম না, ঠিক আছে নি। তবে আমি এটি আবার এই ফিরিয়ে আনছি, আবার ঘুরে দিতেন হা করে কীভাবে কেমন দিত। যা বাবা ফিরে দিতেছে, যা যা, দেখেন কিভাবে দিতেছি ফিরিয়ে, যা প্রাকৃতিক জিনিস আবার আমি প্রাকৃতিক ফিরিয়ে দিলাম।
ওকে
দেখেন।
যাও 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 যাও। ও বাবা, তো আবার উল্টে দেয় আমার কাছে আইয়ে ফেনা দিতেছে।